আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমার শিষ্ট সবল সাবস্ক্রাইবাররা ও ভিউয়ার্সরা, আমার আন্তরিক ও অভিনন্দন, আপনাদের প্রতি ভালোবাসা রইল। আমার সাকরেত গণেরা, আপনারা কেমন আছেন? আপনাদের প্রতি আমার আন্তরিক ভালোবাসা রইল। আজকে একটা নকশা এনেছি, দূরের স্বামী স্ত্রী বশীকরণ। সে যত দূরে থাকুক, পৃথিবীর যে প্রান্তে থাকুক, সে স্ত্রী হোক বা স্বামী হোক, তাকে বশীকরণ করা, এমনকি তাকে কাছে নিয়ে আসা। আজ এমন একটা খতরনাক নকশা এনেছি। তো নকশার বিষয়টা বেশি কিছু বলা যাবে না। এই নকশাটা অনেকই গুণ আর অনেকই বিশিষ্ট। নকশাটি আমি একজনকে করে দিয়েছি, ইনশাল্লাহ 24 ঘন্টায় ফলাফল পেয়েছি। এই জন্য আমি এই নকশাটা আপনাদেরকে দিয়েছি বা দিচ্ছি। তো আপনারা নকশাটা কী দিয়ে করবেন, কিসে করবেন, কোন কালে দিয়ে করবেন, আমি বিষয়বস্তু বলতেছি। তার আগে আপনাদেরকে কিছু কথা বলি যে আপনারা আমার সাথে কেউ যোগাযোগ করছেন না, এবং কি আমার নকশাগুলো আপনারা কি করছেন বা না করছেন আমার এটা তো জানা নাই। তারপরেও আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা আমার সাথে যোগাযোগ করুন, আমার বিষয়টা আপনারা ভালো করে বুঝুন, তারপরে আমার জিনিস দিয়ে কাজ করুন। আমি সঠিক আছি কি না বা আমার ভিতরে কোনো ভুল ধারণা আছে কি না, সেগুলো আপনাদের জানার প্রয়োজন আছে। আমি যে নকশাগুলো দিয়ে থাকি সেগুলো আপনাদের যাচাই বাছাই করার দরকার আছে। এমনকি আপনাদের সে জিনিসগুলা কতটুকু তার প্রতি আগ্রহী আপনারা আর কতটুকু না বিশ্বাসী, আমি সেটাও আমার জানার প্রয়োজন আছে। আমি যে জিনিসটা দিচ্ছি বা দিয়েছি, এই জিনিসগুলো আপনারা পেলেই যে কাজ করবেন তা না, আর কাজ করলেই যে কাজ হবে এটাও না। এর বিষয় নিয়ে কিছু গোপনীয় থাকতে পারে, এর বিষয় নিয়ে কিছু গোপনীয় থাকতে পারে, সেই বিষয়গুলো আপনাদেরকে জানা অবগত। আপনারা যদি এই অবগতটা না হন তাহলে আমি তারা আপনাদের হাত ধরে শিখাবো না বা দেখাবো না। যেহেতু এটা চ্যানেলের মাধ্যমে আপনারা দেখছেন, এর ভিতরে তো আমি একটা গোপনও রাখতে পারি, তো সেটা আপনারা সংশোধন করে নেবেন না। তো যাই হোক, আপনারা যে যা পারেন যত দ্রুত পারেন আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগটা করলে ইনশাল্লাহ আপনাদের আমি বিষয়টা বলতে চাচ্ছি না, তারপরেও না বললেই নাই।
আপনারা ছেঁকা খেয়ে খেয়ে বেঁকা হয়ে গিয়েছেন অন্য অন্য চ্যানেল দেখে দেখে, কিন্তু আমার চ্যানেলে এসে আপনারা মুচড়িয়ে পড়ছেন। মুচড়িয়ে পড়ার কোনো দরকার নাই ভাই, আপনারা সরাসরি যোগাযোগ করুন। আমি আপনাদের নিয়ম নীতি বিষয় আসে এগুলো তো সবই বলছি বা দিয়েছি। আপনারা কাজ করবেন, আমার কাছে একটু অনুমতি নেবেন না। জিনিসটা তো আমার শোধন করা, এই জিনিসগুলো আমার শোধন করা, আমি যে শোধন করে রেখেছি আপনাদেরকে দিতেছি, তো সেই জিনিসগুলোর প্রতি আপনাদের একটা মায়া মহাব্বত আছে কি না এটা আমার জানার প্রয়োজন আছে। বা আমি যে জিনিসটা দিতেছি যে জিনিসটা আপনারা কীভাবে কাজ করবেন এটাও আপনাদের জানার প্রয়োজন আছে। এমনও তো জিনিস আছে যে বিভিন্ন ইউটিউবার বলছে চ্যানেলের ভিতরে যে কাকের রক্ত, জানোয়ারের রক্ত, পাখির রক্ত, মেকুরের রক্ত, কুকুরের রক্ত দিয়ে এই তাবিজ কবচ লিখতে হয়। আরে ভাই, এসব তো ভুল কথা, এসব লাগে না। আর এইসবই যদি হতো পৃথিবীর ভিতরে ভিন্ন রকমের কালি তৈরি হতো না। এগুলো বিভিন্ন চ্যানেলে বলে, আমি শুনেছি বা আমি কয়েকটা চ্যানেল দেখি, দেখে দেখে আমি তাদেরকে বলি এ বিষয়গুলা। কিন্তু আপনারা এই বিষয়টা আমার কাছে জানবেন না যে কিভাবে লিখতে হবে, কোন সময় কোন ছেতারা আছে, কোন গ্রহ রাশি আছে, এগুলা জানার প্রয়োজন আছে ভাই। আপনারা জেনে শুনে কাজ করবেন, ইনশাল্লাহ আপনারা লাখো পার্সেন্ট ফল পাবেন। কিন্তু যাই হোক, আর বেশি কিছু বলতে চাচ্ছি না, নকশাটা দেখাই, তারপরে নিয়ম নীতি বলতেছি। মূলত নকশা এই নিশ্চয় দেখতে পাচ্ছেন, ভালো করে দেখানোর চেষ্টা করছি আমি। এই যে দেখুন, নকশাটা লিখবেন কি দিয়ে, এই যে লেখা আছে দুধ ও রং কালি, দুধ রং কালি। এই দুধ রং কালি আপনারা কোথায় পাবেন, কি করবেন? আপনারা কাঁচা দুধ নেবেন, কাঁচা দুধ নিয়ে ওর ভিতরে একটুখানি জাফরান বা যে কোনো রং, যেমন আমরা অনেক বিয়ে বাড়ি বা অনুষ্ঠানে দেখি রং মাখামাখি করে, ও রং হলেও হবে। ওই রং আর কাঁচা দুধ দিয়ে আপনারা গোলায় নেবেন, নিয়ে এই তাবিজটা লিখবেন। লিখবেন কয়টা? দুইটা। দুইটা তাবিজ লিখে একটা আপনারা ঘরে ঝোলাইয়া রাখবেন আর একটা তাবিজ আপনারা সাথে রাখবেন। ইনশাল্লাহ 100% গ্যারান্টি, 24 ঘন্টার ভিতরে ওই ব্যক্তি মাতোয়ারা পাগল হয়ে যাবে, তাকে শিকলবন্দি করলেও রাখতে পারবে না, এটা গ্যারান্টি। তো যাই হোক, আজ এ পর্যন্তই, আবার আগামী পর্বে দেখাবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।